বন্ধুরা একটা কথা, তোমাদের যদি আমার এই রেসিপিটা কোনো অংশ একটুও যদি ভালো লেগে থাকে তা কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই দেখো নামিয়ে নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আমি রিপন। আজ করবো দেখো লোটে মাছের ঝাল। তা চলো সকাল সকাল উঠে গেছি, এখন সকাল সকাল যে রান্নাটা করে নিই। আমি লোটে মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি, আর এর সঙ্গে করে নেব মশলা। মশলাগুলোও করে নিয়েছি সকালবেলা, আদা রসুনটা, আদা রসুন আর পেঁয়াজের পেঁয়াজ বাটা, আর এদিকে নিয়েছি পেঁয়াজ কুচোনো, আর এদিকে টমেটো কুচি, আর এদিকে দেখতেই পাচ্ছ সব সব রকম গুঁড়ো মশলা আছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ আর লবণ। আর এদিকে দেখো আমি কড়াইটাকে আগে থাকতেই বসিয়ে দিয়েছি গরম করতে। এবারে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আজ করবো আমি সর্ষের তেল দিয়ে রান্না। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, ওদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো জিরে। আর জিরেটা দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো বন্ধুরা পেঁয়াজটাকে নাড়িয়ে আমি লাল করে ভেজে নেবো একটু। তো বন্ধুরা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো টমেটো কুচিটা। এবার টমেটো কুচিটাকে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেবো, মানে ভেজে নরম করে নেবো একদম। আর বন্ধুরা টমেটোটাকে নরম করার জন্য আমি একটু লবণ দিয়ে দেবো। তাই টমেটোটা নুন দিয়ে করলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর কীভাবে জলদি ঝটপট হয়ে যাবে সেভাবে আমি করবো। দেখো বন্ধুরা আমার এদিকে পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ওর মধ্যে আদা রসুন পেস্টটা। আদা রসুন পেস্টটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো তেলের সঙ্গে, একটু কষিয়ে নেবো যতক্ষণ আদা রসুনের গন্ধটা না থাকে, কারণ তোমরা জানো আদা রসুনের একটা কাঁচা একটা গন্ধ থাকে। দেখো বন্ধুরা আমার আদা রসুন পেস্টটা ভাজা হয়ে যাচ্ছে, কারণ গন্ধটা চলে গেছে। আমি এখন দিয়ে দেবো। আর আমি এক দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো আর এবং স্বাদ মতো লবণ। এবারে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। অবশ্যই মশলা কষানোর সময় তোমরা অল্প আঁচের করতে হবে, কারণ বেশি জোরে করলে পুড়ে যাওয়ার ভয় থাকে।
এবার আমি ওই মশলাতে অল্প কিছু জল দিয়ে নেবো যাতে মশলাটা না পুড়ে যায়। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, আস্তে আস্তে করে তেল ছেড়ে দিয়ে দিচ্ছে। বন্ধুরা কালারের জন্য আমি দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি নিয়ে দেবো ভালো করে। দেখতেই পাচ্ছ আমার মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার বন্ধুরা দিয়ে দেবো আমি কেটে রাখা সেই লোটে মাছগুলো, কারণ লোটে মাছ দিয়ে সঙ্গে সঙ্গে ভালো করে নেড়ে নিতে হবে, কারণ এরপরে আর নাড়া যাবে না, নাড়তে গেলে ভেঙে যাবে। এই ফার্স্ট প্রথম চান্সে নেড়ে নিতে হবে ভালো করে, কারণ এরপরে নাড়তে গেলে মাছগুলো সব ভেঙে যাবে। দেখো বন্ধুরা আমার লোটে মাছটাকে কষানো হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে কষতে কষতে দেবো। দেখো বন্ধুরা এর দেখো বন্ধুরা এর মধ্যে দেখো মাছ থেকে কতটা জল বেরিয়েছে, কারণ তোমরা জানো লোটে মাছে খুব প্রচণ্ড জল থাকে। তা আমি এটা ঢাকা দিয়ে রান্না করব না, কারণ ঢাকা দিলে আরও জল বেরিয়ে যাবে। দেখো বন্ধুরা প্রায় আমার লোটে মাছের ঝাল রেসিপিটা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো গরম মশলা। এবার বন্ধুরা আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে দেবো। দেখো বন্ধুরা আমার লোটে মাছের ঝালটা হয়ে গেছে। চলো আমি নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা আমার লোটে মাছের ঝালটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দেখো কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা একটা কথা, তোমাদের যদি আমার এই রেসিপিটা কোনো অংশ একটুও যদি ভালো লেগে থাকে তা কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই দেখো নামিয়ে নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি।
আমার এই লোটে মাছের ঝাল রেসিপিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দেবে। আর নতুন নতুন যারা চ্যানেলটি দেখছো তারা তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে পরবর্তীতে আমরা এগিয়ে যেতে পারি। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি পরবর্তীতে এরকম ভিডিও ছাড়লে যাতে তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর বন্ধুদের কাছে প্রচুর প্রচুর শেয়ার করো। ধন্যবাদ বন্ধুরা।